Good morning everyone, welcome back to another blog. So guys, আজকের ব্লগটা হতে চলেছে দারুণ দারুণ আর দারুণ। তো আমরা সকাল সকাল এখন বেরোবো, তো কোথায় যাব, ঠিক আছে, জায়গাটা কোথায় কি সব তোমাদেরকে পরে বলছি। আর যদিও বা তোমরা থাম্বনেল টাইটেল দেখে হয়তো জেনেই যাবে, তাই না?
হুম,
তো ইয়েস, তো চলো আজকে আমি পরে নিয়েছি একটা কুর্তি গ্রিন কালার, আর আমার বড় সেটা দেখে গ্রিন কালার খুঁজতে খুঁজতে ও পেয়ে গেছে গ্রিন কালার। তো আজকে ও ম্যাচিং করে, তাই তো ম্যাচিং করে তো তুমি পরেছো একদম, দেখো ম্যাচিং করে, মানে বউ কি ড্রেস বার করেছে সেই ড্রেসে ম্যাচিং করে জামা বার করেছে।
একদম।
তো চলো গাইস এখন রাখছি, কারণ আজকে আমরা যাবো হচ্ছে পুজো দিতে। তো কোথায় যাচ্ছি, কোন মন্দির যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা থাকো, ঠিক আছে? যেতে 2 ঘন্টা লাগবে। চলো এখন টাটা। সো এভরিওয়ান, এখন আমরা হচ্ছে একটুখানি দাঁড়িয়েছি পাম্পে, because আমার দিদিরা হচ্ছে তেল ভরছে। তো দেখো, আর এদিকে তাকাও, এই যে ইয়েস, আমরা কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো পুরো ব্লগটা, তার জন্য ধামাকাদার হবে, ধামাকাদার, তাই তো? ইয়েস। তো গাইস এখন হচ্ছে দিদিরাও যে ওখানে তেল ভরতে গেল, আর আমরা হচ্ছে এখন এখানে দাঁড়িয়েছি, কারণ আমরা হচ্ছে কালকে ফুল ট্যাঙ্কি তেল ভরা হয়ে গেছে আমাদের। আমার বর হলো মানে আলাদাই, বুঝতে পেরেছো, সবকিছু আগের থেকে করে রাখে আর কি, ব্যাপার হচ্ছে এটা। তো চলো দিদিরা আসুক তেল ভরে, আমাদের 2 ঘন্টা রাস্তা যেতে হবে, এখন সবে আমরা এসেছি আধা ঘন্টা, এখনো 1.5 ঘন্টা তো বাকি আছে জার্নি। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, because আমরা পুজো করব, যার কারণে কিছু খাওয়া দাওয়া করিনি। পুজো করে দেন আমরা খাওয়া দাওয়া করে দেন আমরা বাড়ির জন্য রওনা হবো। তো চলো এখন টাটা গাইস।
সো এভরিওয়ান, আমরা চলে এলাম।
नजर निकाल।
এই দেখো,
यहाँ भाभी इधर। हाँ इधर भगवान अच्छा रखे। तो ले लो, हाँ? तो ले लो। वो 100 रुपये नहीं खर्च करना, पास मेरे को अच्छा पैसा आते। काली कमल मंदिर में पूजा, तू परिवार के नाम बोल, कुछ इसके चाड़ का पैसे दे, भगवान अच्छा रखे। हमने 100 रुपये दे दिया, ऐसा नहीं करना, कुछ इसके दे, एक चाड़ का पैसे देना।
তো চলো আমরা মন্দিরে এখন পৌঁছে গেছি। এই যে, আর আজকে আমরা কিন্তু দুজন আসিনি, এই দেখো আমরা সবাই এসছি। ইয়েস, দাদা দিদি আর আমরা চারজনই আজকে প্রথমবার হচ্ছে একসাথে এলাম, তাই তো? ও তো চলো এখানে জুতো রাখবো। আমরা চারজন এখন প্রথমবার একসাথে আজকে এলাম। এই প্রথমবার আমরা চারজন মিলে। ইয়েস, এরপর নেক্সট আরো আরো জায়গায় যাবো আমরা। তো চলো এখন জুতোটা রেখে নিই।
দেখো কতগুলো শিব মন্দির আছে। এটা হচ্ছে kotilingeshwara temple. আর এই দেখো কত লোক, কত লাইন, লম্বা লাইন লেগে আছে।
সো গাইস দেখো আমাদের এই ভিতরে মন্দির থেকে এলাম। এখানে হচ্ছে কতগুলো মন্দির আছে? হ্যাঁ এখনো তো বাকি আছে আমি জানি। এখানে কতগুলো আছে বলো, বল কত আছে?
1 কোটিটা শিবলিঙ্গ আছে।
তো গাইস চলো আমরা প্রসাদ দিয়েছি, আর দিদিদের ওখানে ফেরত দিয়ে মানে কিছুটা দিয়েছে কিছুটা রয়েছে আর কি, ওটাই ওখানে দেখো না।
নেবে তোমরা কিনবো?
না না ওই যে ওইগুলো তুমি কিনবে তো কেন?
আমি ওইগুলো করি না না।
তো গাইস এখানে হচ্ছে এই যে আমার দিদিরাই করছে, আর আমার বরকে বলেছে একটু টিপ দিয়ে দিতে, দেখো আমাকে কি টিপ দিয়েছে, কোথায় দিয়েছে দেখ। এই
800
800
800।
800 বলছে ওইগুলো, ওই মালাগুলো বলছে 800, মানে বুঝতে পারছো বাবু? ও বাবু বলছে 800। এই রাজেশ বলেছে কি আমার কপাল একটু টিপ দিয়ে দাও, দেখ কোথায় দিয়েছে, দেখ এই যে আমার কপাল, এই যে বলতো এই আমার কপালটা না বেশি ইয়ে করবে, কি বলবো আর।
আমাকে দুটো ছবি তুলে দে।
তো দেখো আমরা এখন একটু ছবি তুলবো, চলো।